আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে সুস্থতার মতো নিয়ামত দান করেছেন, যিনি আমাদেরকে নৈতিকতার জ্ঞান দিয়েছেন, দায়িত্ববোধ বোঝার সুযোগ করে দিয়েছেন। প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা যাচ্ছি শিক্ষক একটি মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, শিক্ষকের সাথে সময় কাটানো, শিক্ষকদেরকে সম্মানিত করা। যে শিক্ষকদের হাত ধরে আমরা আজকে এতটুকু পথ অতিক্রম করতে পেরেছি, সেই শিক্ষকদেরকেই সম্মাননামূলক বিদায় দেওয়ার জন্য আহমেদ ফাউন্ডেশনের উদ্যোগে আমরা যাচ্ছি কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানার পিলগিরি খারুল হাজী আব্বাস আলী আদর্শ উচ্চ বিদ্যালয়ে। সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ যেন আমাদের এই সফরকে নিরাপত্তার সাথে রাখেন এবং নিরাপত্তার সাথে আবার আমরা ঢাকাতে আমাদের নিজস্ব বাসস্থানে ফিরে আসতে পারি। শিক্ষকরা আমাদের হচ্ছে হলো হৃদয়ের লালিত একটি হচ্ছে হলো ভালোবাসার স্থান। যে শিক্ষকদের হাত ধরেই আমরা এতটুকু অগ্রসর হতে পেরেছি। আমরা শিক্ষকদের সাথে আজকে সময় কাটাবো। আমাদের যে যুব সমাজ আগামী দিন দেশের নেতৃত্ব দিবে, জাতির নেতৃত্ব দিবে, তাদেরই একটি অংশ হচ্ছে হলো এসএসসি পরীক্ষার্থী 2025। তাদের সফলতা কামনা করছি আহমেদ ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে, এবং তাদের সাথেও আজকে আমরা সময় কাটাবো, তাদের দোয়ায় ইনশাআল্লাহ অংশগ্রহণ করব। আল্লাহ আমাদের রহম করুন, আমাদের সাহায্য করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।